নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো লাউয়ের খোসা বাটা বা ভর্তা। তাই বলছি বন্ধুরা, বাজার থেকে লাউ আনলে খোসাটা ফেলবেন না, এইভাবে ভেজে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। তো চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা তেলে ভেজে তুলে রাখবো, কালো জিরে, রসুন। দেখুন আমি লাউর খোসাগুলো এভাবে কেটে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, দু মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা, এই ভর্তাটা রসুন বেশি করে দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে আমি বেটে নেব।
খোসাগুলো আমি বেটে নিয়েছি। এবার আমি যে ভেজে রেখেছিলাম দুটো লঙ্কা গুঁড়ো করে নেব। আপনারা তো অনেকভাবেই ভর্তা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে, খুবই সুন্দর লাগে। এবার আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। ভর্তায় অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবেন, তাহলে খেতে খুবই সুন্দর লাগে। তো দেখুন কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো আমার ভর্তা রেডি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখুন আমার ভর্তা পুরো রেডি।